শাহজাহানকে নিয়ে কি হয়েছে সেটা কি বলে প্রশাসন দেখবে কে কি করেছে, কিন্তু শাহজাহানকে সামনে রেখে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা তারা হিন্দু মুসলমানকে ভাগাভাগি করতে যাচ্ছিল, ঠিক না বেটি? এ কথা বলছেন না কেন? ঘুমটা টেনে বলছে আমাকে ধর্ষণ করেছে, অমুক করেছে, ধর্ষণ করেছে। তুমি সারা বাজার ঘুমটা তুলে বেড়াচ্ছ, আর এখানে বলছে কেন? বাংলার মানুষ বোকা নাকি, পাঁটা নাকি? পীরের বেটা যখন পীরের বেটা যখন পলিটিক্যাল দল করবে তার কোনো মূল্য আমাদের কাছে থাকবে না, তাকে পলিটিক্যাল লিডার হিসেবে মূল্য দেবো। পীরের বেটা যদি পীরের জায়গা থাকে আমরা তার জুতো মাথায় রাখবো, ঠিক না ভুল? এটা কথা বলছেন না কেন? আমরা আল্লাহ রসুলের হতে পারিনি, নবীর হতে পারিনি। আমরা যে অরিজিনাল নেতা, যে নেতা আজ পর্যন্ত এই আমি বসে আছি কথা বলছি, এখন সেই নেতা আমাদের নেতা কি করছে আমরা মুসলমান এখনো জানি না। অনেক আলেম, অনেক ওলামা, অনেক বক্তা কানে হাত দিয়ে ওয়াজ করতে করতে বলেন, আমার নবী আমাদের সকলের নবী, আমার নেতা আমাদের সকলের নেতা, মদিনার মসজিদে নববীর রওজা মুবারকে আরাম করছেন। এ কথা বলেন? এ কথা বলছেন না কেন? বলে না, আরাম করছেন। আমি আপনাদের পীরের আওলাদ, আমি ছোট হুজুর কেবলার আওলাদ, আমি আপনাদের তোহাবাই বলছি, আমি আপনাদের তোহাবাই বলি, ওই মৌলানা গুনু কানা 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 চোখে দেখতে পাইনে, ওই মৌলানা গুনু কালা কানে শুনতে পাইনে, যার জন্য কথা বলে। আল্লাহ তাআলা আপনাদের দুয়ায়, আপনাদের মা বাপের দুয়ায় আল্লাহ আটবার নিয়ে গিয়েছিলেন রসুল পাকের রওজা মুবারকের কাছে, কিন্তু একটা দিন আল্লাহ আমাকে রওজা মুবারকের সম্মুখে আড়াই থেকে তিন ঘন্টা বসার সুযোগ করে দিয়েছিলেন। কতটা তফাৎ! এই বক্সটা দেখছেন, এই বক্স, এই এতটা তফাৎ। আড়াই থেকে তিন ঘন্টা আল্লাহ বসার সুযোগ করে দিয়েছেন। শুধু তাই নয়, এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যদি কানের মতন কান আপনারা করে থাকেন, কানের মতন কান যদি করে থাকেন, এই মজলিস থেকে একবার মদিনা শরীফের দিকে কানটা করে শুনুন, শুনুন, শুনুন। চোখের মতন যদি চোখ করে থাকেন, এই মজলিস থেকে একবার মদিনা শরীফের দিকে তাকান, এই জায়গা থেকে দেখতে পাবেন, এই জায়গা থেকে শুনতে পাবেন আমাদের নবী, আমাদের নেতা, আমাদের সর্দার, আমাদের রাহবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের নবী এই এখন কথা বলছে, এই সময় কি করছে জানেন? জানেন আল্লাহর নবী রওজা মুবারকে সেজদা দিয়ে, সেজদা দিয়ে অঝরনয়নে কাঁদছেন, কাঁদছেন, কাঁদছেন। আর পবিত্র জবানে একটাই কথা বলছেন, হাবলে ইয়া উম্মতি, হাবলে ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? জোরে বলুন। নবী কাঁদছে আজকে তেষট্টিটা বছর আমাদের নেতা পেট ভরে একদিন খেলেন না। তেষট্টিটা বছর আমাদের নবী, আমাদের নেতা আরামের বিছানায় ঘুমাই না। আমাদের নবী মওতের সময় আপনাকে আমাকে ভোলেন না। আমাদের নেতা কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ভুলবেন না। একটাই কথা, হাবলে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? আর সেই নবীর উম্মত উম্মতি আমরা আমরা দুনিয়ায় দাঁত কেলাচ্ছি, মজা নিচ্ছি, ফুর্তি মারছি। আজকে আমাদের মুসলমানদের দুশ্মনেরা আমাদের মারা তো দূরের কথা, আমরা মুসলমান আমাদের একটা পশম হিলাতে পারবে না। আমরা এই সত্যিকারের উম্মতে মুহাম্মাদি নবীর উম্মত হতে পারতাম। ঠিক না ভুল? একটু জোরে বলেন। আমাদের ভাইয়ে ভাইয়ে মিল নেই, আমাদের মধ্যে ঐক্য নেই, আমাদের মধ্যে একতা নেই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নাই, আমাদের মধ্যে ভালোবাসা নেই। এ মুসলমান খুব দূর অবস্থা। যদি বলেন হুজুর এ থেকে বাঁচার উপায় কি, যদি বলেন, বলবো বাঁচার উপায় কি, যদি বলেন বলা যায় আজকে বাঁচার উপায় একটাই। আমার আল্লাহ বলছেন বান্দা, এক কোটি নয়, এক লাখ নয়, এক হাজার নয়, এক শত নয়, আমার আল্লাহ তাআলা বলেন বান্দা, গুনাহ করে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছিস। আমার আল্লাহ বলেন বান্দা, তোরা আমি আল্লাহ, আমি আল্লাহ আমার দরবারে একটা বার সচ্চাই তওবা কর, একটা বার খুলুস তওবা কর, একটা বার তোরা সচ্চাই মাপ চা। আমি আল্লাহ বলছি তোদের পাহাড় পাহাড় পরিমাণ গুনাহগুলোকে মাফ করে দেব। তাহলে উপায়টা কি হলো? এবার উপায়টা কি বুঝলেন? হ্যাঁ, কি তওবা? হ্যাঁ, সাচ্চাই তওবা, সাচ্চাই তো খুলুস তওবা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। আমি সময় বেশি নেবো না, কারণ আমাকে এখান থেকে নটার মধ্যে বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই, বেরিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ যদি আল্লাহ নিয়ে আসায় আমি পরে এসে টাইম দেবো। আমার উপর কেউ রাগ করছেন না তো আপনারা? রাগ করবেন না, আমি টাইম দেবো ইনশাআল্লাহ। আপনার এলাকার ছেলে, আমি দেখলাম বাচ্চা বাচ্চা ছেলেরা তারাও মোবাইল নিয়ে এরকম করছে, বুঝতে পারছেন? একটু ছেলে দেখলাম, ছেলেদের হাতে মোবাইল তুলবেন না, ছেলেদের হাতে মোবাইল তুলবেন না, মেয়েদের হাতে মোবাইল তুলবেন না। যে বাপ ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিয়েছে, জানবেন সেই বাপ ছেলে মেয়েকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। ছেলে মেয়েকে শিক্ষার জায়গায় পাঠান, ওদের হাতে শিক্ষার আলো তুলে দিন, শিক্ষার জ্যোতি দেন, মানুষের মতন মানুষ করুন, মানুষের মতন মানুষ করুন। এই মাদ্রাসা করেছে, এই মাদ্রাসায় আপনার ছেলে মেয়েকে পাঠান।
দিনই শিক্ষা অর্জন করান, মানুষের মতন মানুষ হবে। তারপরে আপনি আপনার ছেলেকে স্কুলে পাঠান, ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, বৈজ্ঞানিক করুন, ডব্লিউবিসিএস করুন, আইপিএস করুন, আইএস করুন। ইসলামের কোনো জায়গায় বাধা নেই, কোনো জায়গায় বাধা নেই। আকেল মানকুল ইশারায় কাফি, বেশি বড় বড় ঘুরিয়ে ঘাড়ে বলে লাভ নাই। বাপ আর মা তিন প্রকারের হয়। কয় প্রকার? একটু কথা বলেন। বাপ আর মা তিন প্রকারের হয়। একটা বাপ বিরাট ধনী, বিরাট ধনী, ওই ছেলের ভবিষ্যতের দিকে খেয়াল করে ছেলের নামে এক কোটি টাকা ব্যাংক ম্যানেজ করে রেখে দিয়েছে। কত? এক কোটি। বাপ মা ছেলেকে ভালোবাসে, এক কোটি টাকা ব্যাংক ম্যানেজ করে রেখে দিয়েছে। এই একটা বাপ মা। আর একটা বাপ মা সাড়ে তিন হাত লম্বা তরোয়াল, সাড়ে তিন হাত লম্বা তরোয়াল, চকচকে, একদম চকচকে তরোয়াল ছেলের জন্য কিনে নিয়ে ঘরের কোনায় রেখে দিয়েছে। কারণ শত্রুরা যদি আক্রমণ করে, দুশ্মনদের রুখার জন্য তরোয়াল। এই একটা বাম্মা কয় প্রকার হলো? দুই। আর একটা বাম্মা রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, জন্মজুরি খেটে ছেলের হাতে শিক্ষার আলো তুলে দিয়েছে। বলুন আপনারা, আমি কোন বাপকে কোন মাকে বলবো সত্যিকারের এইটি বাপ, সত্যিকারের এইটি মা, কোন বাপ মাকে সম্মান দেবো আমরা? হ্যাঁ, সে রিস্কাওয়ালা ভ্যান চালিয়ে জন্মজুরি খেটে ছেলে শিক্ষার আলো দিয়েছে, কষ্ট করে মেহনত করে ছেলে মেয়ের হাতে শিক্ষার আলো তুলে দিন। যদি আলো তুলে দিতে পারেন, আপনার উত্তর দাহারানি তো উত্তর দাহারানির ছেলে মেয়ে একদিন পৃথিবীর এ কোণা থেকে ও কোণায় যাবে, যদি তার হাতে শিক্ষার আলো দিতে পারেন। আর তা না হলে গর্তই পড়ে পড়বে, কিচ্ছু করার নেই। আজকে আমাদের সব মিসইউজ করছে, মিসইউজ। খবরদার, ভাই ভাই মিলেমিশে থাকবেন। খুব জরুরত কথা বলে যাই। আপনার এখানে হিন্দু বাস করে কিনা আমি জানি না, করে আছে। হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকবেন, আপনাদের মধ্যে ঐক্য রাখবেন, একতা রাখবেন। হিন্দু ভাইয়েরা মুসলমানদের বুকে তুলে নাও, মুসলমানরা হিন্দু ভাইদের বুকে তুলে নাও, ভাই ভাই মিলেমিশে থাকবেন। কেন আপনার এলাকায়, আমার এলাকায় দু হাজার চব্বিশ ভোটের আগে কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি তারা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করবে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না।
শাহজাহানকে নিয়ে কি হয়েছে সেটা কি বলে প্রশাসন দেখবে কে কি করেছে, কিন্তু শাহজাহানকে সামনে রেখে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা তারা হিন্দু মুসলমানকে ভাগাভাগি করতে যাচ্ছিল, ঠিক না বেঠিক? এর কথা বলছেন না কেন? ঘুমটা টেনে বলছে আমাকে ধর্ষণ করেছে, অমুক করেছে, ধর্ষণ করেছে। তুমি সারা বাজার ঘুমটা তুলে বেড়াচ্ছ, আর এখানে বলছে কেন? বাংলার মানুষ বোকা নাকি, পাঁটা নাকি? কিছু গদি মিডিয়া, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, ওরা রাতের অন্ধকারে গরুর গোশত নিয়ে হিন্দুদের মন্দিরে ফেলে দেবে, ফেলে দিয়ে হিন্দু ধরে উত্তপ্ত করবে, উত্তপ্ত করবে, ওই গরুর গোশত মুসলমানরা ফেলেছে। কিছু গদি মিডিয়া শুয়োরের গোশত নেবে, শুয়োরের মাংস নিয়ে মুসলমানদের মসজিদে ফেলবে, ফেলে বলবে ওটা হিন্দুরা করেছে। আপনার হিন্দু মুসলমানের যে মিলন, যে ভালোবাসার ভাঙন ধরা বা চক্রান্ত করবে। কিছু গদি মিডিয়া, সাবধান থাকবে। আমি ভুল বকছি নাকি? মনে হচ্ছে কোনো পার্টির দালালি করছি না? অত সহজ নয়। পীরের বেটা যখন পীরের বেটা যখন পলিটিক্যাল দল করবে তার কোনো মূল্য আমাদের কাছে থাকবে না, তাকে পলিটিক্যাল লিডার হিসেবে মূল্য দেবো। পীরের বেটা যদি পীরের জায়গায় থাকে আমরা তার জুতো মাথায় রাখবো, ঠিক না ভুল? এটা কথা বলছেন না কেন? সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, শুনেলেন, যত রাজ্য আছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয় সেইটাই পশ্চিম বাংলাকে দিতে হবে। কারণ আমরা হিন্দু মুসলমান আমরা এক মাঠে খেলাধুলা করি, ফুটবল খেলি, এক চায়ের দোকানে আড্ডা মারি, এক ক্লাবে আড্ডা মারি, এক স্কুলে পড়াশোনা করি। আমরা এর গালে কাঁধে হাত ওর কাঁধে হাত দিয়ে আমরা মহাব্বতের ভালোবাসা ঘোরাফেরা করি, ঠিক না বেঠিক? কথা বলছেন না কেন? ঠিক না বেঠিক? আর কোন এক দল, বুঝতেই পারছেন, কোন এক দলের তামাক খেয়েছি, অর্থাৎ বিজেপি, আরএসএস, ওরা বহু ভাবে চেষ্টা করছে পশ্চিম বাংলাকে হাতের মুঠোয় নেব, পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না। যার জন্য আমার মতন কয়েকটা দালালকে ছেড়ে দিয়েছে, যাও মুসলমান গ্রামে গিয়ে মুসলমানদের মধ্যে ভাগাভাগি তৈরি করো। ভাগাভাগি তৈরি করে দিলে কি হবে? ওদের ঢুকা সহজ হয়ে যাবে। আমি ভুল বলছি ভাই? খুদার কসম, আমি কারো হয়ে দালালি করে কথা বলছি না, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলুন আমিন। আমার হিন্দু মুসলমান বাংলার মানুষকে আল্লাহ হেফাজত করে বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পীরের বেটাকে পীরের জায়গায় রাখবেন অবশ্যই, অবশ্যই রাখবেন। আল্লাহ আমাদের হেফাজত করেন। আসুন সকলে।